এক গন্ডা জমির দাম ছিল 22 লক্ষ টাকা। এক গন্ডা জমির দাম 22 লক্ষ টাকা, কিন্তু কিনতে পারবেন এই সপ্তাহের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন, এই সপ্তাহের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন 12,20,000 টাকা গন্ডা, 12,20,000 টাকা। খুবই দ্রুত করবেন। একদম স্কোয়ার প্লট, 30 ফিট রাস্তার সাথে, 30 ফিট রাস্তার সাথে 55 ফিট মুখ, একদম স্কোয়ার প্লট, ছক্কার দানার মতো প্লট, খুবই সুন্দর প্লট। চারপাশে বাউন্ডারি ওয়াল করা আছে, চারপাশে বাউন্ডারি ওয়াল করা আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভালো লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন। যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করবেন, রেজিস্ট্রেড বায়না করবেন, টোকেন বায়না করবেন এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন, এক মাস থেকে এক বছরের মধ্যে 3 গুণ 4 গুণ ইনকাম। আপনি রেজিস্ট্রেড বায়না করবেন সামান্য, আপনি টোকেন বায়না করবেন সামান্য, আপনি যাহা বায়না করবেন তার 3 গুণ 5 গুণ 6 গুণ এক বছরের মধ্যে ইনকাম হবে, হালাল রোজগার হবে। এই জমিটির স্থান হলো, জমিটির ঠিকানা হলো চট্টগ্রাম হাটহাজারী শেরেবাংলা শাহর মাজারের একটু আশেপাশে। আশেপাশের এনভায়রনমেন্ট দেখেন, খুবই আলিশান আলিশান বাড়ি হয়েছে, খুবই আলিশান আলিশান বাড়ি হয়েছে, খুবই সুন্দর এই প্লটটি। যারা কিনতে চান খুবই দ্রুত করবেন। আশেপাশে সব আলিশান আলিশান বাড়ির, খুবই পরিবেশ ভালো, আশেপাশে একদম খোলামেলা হল। কেউ যদি এখানে বিল্ডিং করেন, 6তলা 7তলা 8তলা 10তলা বিল্ডিং করতে পারবেন এবং আপনি চাইলে আপনার মতো করে ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন এবং আপনার মতো করে আপনি ফ্যাক্টরি করতে পারবেন। আরও আছে ফ্যাক্টরি করার, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর জমি রয়েছে, মার্কেট করার জমি আছে, মার্কেট করার জন্য চট্টগ্রাম সিটিতে জমি আছে, প্রায় 75টি প্লট আছে এবং চট্টগ্রাম সিটিতে একতলা দুইতলা সহ 17 তলা বিল্ডিং আছে, প্রায় 1700-র উপরে বিল্ডিং বিক্রি হচ্ছে। 1 ঘন্টার উপরে, 2 ঘন্টার উপরে, 3 ঘন্টার উপরে, 4 ঘন্টার উপরে, 5 ঘন্টার উপরে অসংখ্য বিল্ডিং আছে, আপনারা কিনতে পারবেন। এবং কিছু গার্মেন্টস ফ্যাক্টরি আছে বিক্রি হচ্ছে, কিছু অ্যাগ্রো প্রজেক্ট আছে বিক্রি হচ্ছে। কিছু অ্যাগ্রো প্রজেক্টের মধ্যে একটা আছে 33-35খানি চট্টগ্রাম কর্ণফুলীর আশেপাশেও বিল্ডিং সহ খালি প্লট আছে। আরও আছে আপনার একটি 87 খানি চিংড়ি মাছের প্রজেক্ট আছে, যেখানে প্রতি মাসে 5 কোটি টাকা ইনকাম হতো, প্রতি মাসে 5 কোটি টাকা ইনকাম হতো। 87 কানির মধ্যে 17টা পুকুর, খুবই সুন্দর এবং 30 ফিট পাকা রাস্তার সাথে প্রায় 1000 ফিট মুখ আছে 87 কানি সোনাগাজীর মধ্যে। সোনাগাজীর মধ্যে প্লটটি আপনারা কিনতে পারবেন। আপনি কী ধরনের বিক্রি করতে চান তাও জানান। আমরা কিন্তু এখন সকল ভিডিও আপলোড করি না, সকল ভিডিও আপলোড করি না। তা আপনার কী ধরনের লাগবে?